তোর একটু বুদ্ধি শুদ্ধি আছে না নাই? নাই কে? দেখতে পাচ্ছি না, এই বুড়া ঠাকুর হড় হত করে সাইকেলটাই তো লড় হত করে আরে আরে খেতে ফেলাই দিলি বাপ। বুঝলি? তোদের বিহা ঘর করবো না, ঠ্যাংটা দেখাবো ডাক্তার ঘরে বল। ঠিক আছে, তোরা ওইদিকে যা, আজ আমি বিহা ঘরটা সারিলি, তারপরে তোদের সঙ্গে দু এক কথা বলবো, বুঝলি তো? যা, যা। এ বাবা, এ গো, এ বাবা, এই লোকটি তো কইনা ছানাটাকে কাছে কাছে বস করাবো বাপ রে। এই জন্যই বলে দাদা, বিহার বড় বাগনা বরের বড় কাগনা বিহা করবে। আর ননিকে যে মানুষ করলি। বাপরে, বিহা ঘরের গান আমার নাই হবে গো বাবা, এমনি আমার দাঁতটা লড় লড় লড়। এ ঠাকুর, তুমি তোমার কাজটা করো, বুঝলে না? ঠিক আছে, ঠিক আছে রে, এই ঘটা, তুই চলে যা, আমি আমার কাজটা করে দিচ্ছি। এই গণেশ, সিদ্ধি, তোমরা কাছাকাছি বসো, ফুলের মালা নাও, একে অপরকে পরিয়ে দাও, একে অপরকে পরিয়ে দাও। ও নমো পবিত্র পবিত্র বাণী মাধব মাধব শান্তি পবিত্র ও নমো। গণেশ, সিদ্ধির গলায় মালাটা পরিয়ে দাও। সিদ্ধি, গণেশের গলায় মালাটা পরিয়ে দাও। সিঁদুরটা নাও গণেশ। হরি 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 হরি। বাপরে, এ গো, এই মনুছানারা তোমরা নাকি বলছি গো বাবা। আজ হরি বললা বিহা ঘরে হরি বললা বলে বলে, আর তোমরা যদি ধানকিনি গ্রামের লোকগুলো যদি না বলো তো না বললেও কোনো ব্যাপার নাই, বুঝতে পারছো তো? এই যে কোর্ট ম্যারেজে দেখলাম বিহা হচ্ছে, কে হরি বল বলছে, পুলিশ কি নাই? বাপরে, ওরা দেখেই পারি করে দিচ্ছে গো। সেরকম তোমরা লেখালেখি করে পার করো, আমরা বিয়া ঘরটা এমনি পার করে দিই। ই বাবা, এটা আরো কে বটে রে? এ ঠাকুর, এ ঠাকুর, বলছি কি, এ গো, আমি বলতেছিলি কি, আমাকে একটু আশীর্বাদ করে দাও গো। ই বাবা, এ গো, তুমি মাতো ঘরের বহুটা বটে না? হ্যাঁ গো ঠাকুর, আমিই বটি গো। এ বাবা, তোমাকে আগে বছর দেখেছিলি 2000 নোটের মতন কড়কড়িয়া মা, আর যে তুই আজকে তারা নাটরা হয়ে গেছিলি গো। এ ঠাকুর, আর কি বলবো আমার দুঃখের কথা। আমার যে মাতার মরণ জুটেছে কপালে, সকাল সন্ধ্যা মদ খায় আর কচড়ি দমা দমে ঠাকুর গো, এ মা। রোজই মহুয়া মদ খায়। আর কি বলবো গো, কলিযুগ বটে, না খাইলেও চলবে ভাই। তাহলে আমি তোরাকে আশীর্বাদ করে দিছি গো, তোমাদের যেমন এই বছরে দু একটা ছানা পোনা হয়। এ গো ঠাকুর, আর কি বলবো? এ বাবা, এ বাবা, কাঁদতে লাগা। এ রে, এই ঘটা, শুন, শুন, শুন। কি হলো ঠাকুর? এ চুরার বহুটাকে বললি যে তোমার এই বছর ছানা চুনু হবে গো, তো কাঁদছে কেন? এ ঠাকুর, তুমি জানোই নাই, উহাদের ছানা চুনু এখন নাই হই গো। ই বাবা, ছানা চুনু নাই হই। এ গো, এ গো, এ গো, মা, শুনে নাও, শুনে নাও, শুনে নাও বাবা, আমি নাই জানি গো যে তোমাদের ছানা চুনু হয় নাই, তাই তো আমি নাই বলতে গো বাবা। এ গো ঠাকুর, আমরাকে একটু আশীর্বাদ করে শান্তি জলটা দিয়ে দে গো। হ্যাঁ তো ঠিক আছে, লে মা লে, তোরাকে শান্তি জলটা দিয়ে দিচ্ছি লে। ওম নমো শান্তি, ওম নমো শান্তি। এ বাবা, বারে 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 ঘটা রে। ওম নমো শান্তি, ওম নমো শান্তি, ওম নমো পবিত্র পবিত্র বাণী মাধব মাধব, ওম নমো শান্তি, ওম নমো, ওম নমো সনাতন শান্তি, ওম নমো সকলে শান্তি, আজ শান্তি, শান্তি, শান্তি। বাবুজি, এ ঠাকুর, ই বাবা, এটা আর কে রে? আমি বটে গুচার ভাই। এ বাবা, তুইও শান্তি জল দিবি লোকে রে? ও ঠাকুর, আমিও শান্তি জল দেবো। আর আমার দাদা আছে মন্টু, ও নিবে, ওরও বিয়া হয় নাই। ই বাবা, থাম, থাম, থাম। ও ঠাকুর গো, ই বাবা, কি হলো?